বাড়িটা একতলা, বুক সমান উঁচু লোহার গ্রিলের ফটক, একটুখানি বাগান, বারান্দা, জানলায় পর্দা লাগানো দুখানা ঘর। ফটকের পাশে পাঁচিলে হলুদ রং করা কাঠের তক্তায় সাদা অক্ষরে লেখা গীতিপ্রসাদ। তার নিচে প্রতি রবিবার বৈকাল পাঁচটা থেকে আটটা। বারান্দায় দুটি বেঞ্চে কয়েকজন স্ত্রীলোক বসে। ঘরের ভেতর দেখা যাচ্ছে না, তবে গান ও হারমোনিয়ামের শব্দ ভেসে আসছে। পূর্ণিমা ভেতরে গিয়ে কাছের থেকে ছায়া চ্যাটার্জিকে দেখে আসবে কি না ভেবে ঠিক করতে পারছে না। প্রসাদ যদি তাকে দেখে ফেলে, এটা সে কোনো মতেই চায় না। বাচ্চা মেয়েকে নিয়ে এলো এক মা। পূর্ণিমার পাশ দিয়ে ফটকের দিকে যাচ্ছে। তাকে থামিয়ে সে জিজ্ঞাসা করল, আচ্ছা, এখানে কি বড়দেরও গান শেখানো হয়? হয় বোধ হয়। আপনি ভেতরে গিয়ে ছায়াদিকে জিজ্ঞাসা করুন না। ছায়াদি? ছায়া চ্যাটার্জি, প্রসাদ ঘোষের ছাত্রী, উনি স্কুলটা করেছেন। ও আচ্ছা, পরে এসে জেনে নেব। পূর্ণিমা সোজা বাড়ি ফিরে না এসে ইন্দ্রনগর থেকে বেরিয়ে জনু যেখানে থাকে সেই নন্দকলোনির দিকে গেল। জনুর ঘরটাকে চেনে না। মাঝবয়সী একটি স্ত্রীলোক টিউবওয়েলে জল ভরছে। পূর্ণিমা তাকে জিজ্ঞাসা করলে, সে হাত তুলে দেখালো, আর খানিকটা এগিয়ে ডান দিকে একটা পেঁপে গাছ, ঘরের চালে দু তিনটে কুমড়ো, ওইটাই জনুর ঘর। জনু ঘরে নেই। বছর বারোর মেয়েটি পূর্ণিমাকে চেনে। সে বলতে পারল না তিন বাড়ির কাজ সেরে মা কখন ফিরবে। পূর্ণিমা তাকে বলে এলো, তোমার মা ফিরলে আমার সঙ্গে দেখা করতে বলে দিও, খুব দরকার, পারলে আজই যেন দেখা করে। রাত আটটা নাগাদ জনু এলো। কি ব্যাপার বৌদি, ডাকতে গেছিলে কেন? খুব দরকার বলেছ। ছেলে আর সুরেন টিভি দেখছে। জনুকে বারান্দায় ডেকে এনে পূর্ণিমা কোনো ভনিতা না করে বলল, গৌতমকে দরকার, আমার একটা কাজ ওকে করে দিতে হবে। জনু হতভম্বের মতো তাকিয়ে বলল, তোমার দরকার গৌতমকে? হ্যাঁ, সেজন্য যা টাকা লাগে দেব। কি দরকার গো বৌদি? জনুর স্বর ষড়যন্ত্রীর মতো নিচু হয়ে গেল। সে এখন বলা যাবে না। কর্কশ গলায় পূর্ণিমা বুঝিয়ে দিল, কৌতূহল তার পছন্দ হচ্ছে না। তুমি কি ওকে বলতে পারবে আমার সঙ্গে কালই একবার দেখা করতে?
গৌতম এখন বাড়িতে না অন্য কোথাও? এসব লোক ঘরে তো কমই থাকে। আমারও ছোট ছেলেটার সকাল থেকে বমি আর পায়খানা। তার কথা শেষ হবার আগেই পূর্ণিমা দাঁড়াও বলে শোবার ঘরে ঢুকলো এবং আধ মিনিটের মধ্যে ফিরে এলো। জনুর হাতে সে কুড়ি টাকার একটা নোট ধরিয়ে দিল। চুপচাপ যাবে, গৌতমকে বলবে দুপুরে আসতে। ওকে চিনি না, এসে যেন বলে জোনাকি পাঠিয়ে দিয়েছে, তাহলেই বুঝবো। খারাপ কাজ কিছু নাকি বৌদি? জনুর স্বরে আবার কৌতূহল ফুটে উঠল। খারাপ নয়, একদম নয়। একজনের খারাপ কাজ বন্ধ করতে হবে, ভালো উদ্দেশ্যেই দরকার। একে তোমার তো কোনো দায় দায়িত্ব থাকছে না, তুমি শুধু যোগাযোগটা করিয়ে দেবে। কাজটা হলে তোমাকে আরও পঞ্চাশ টাকা দেব। নিশ্চয়ই তুমি এটা কাউকে কিছু বলবে না? না গো না। গৌতম কি তাহলে আমাকে আর আস্ত রাখবে? জনু চলে যাবার পরও পূর্ণিমা বারান্দায় গ্রিল ধরে এক দৃষ্টে তাকিয়ে রইল ইন্দ্রনগরের মোড়ের দিকে। কিছু লোক আর যানবাহন, অস্পষ্ট শব্দ আর আবছা আলো ছাড়া তার চেতনায় আর কিছু পৌঁছচ্ছে না। কিছুক্ষণ পর সে মুখটা তুলে বিড়বিড় করল, তোকে সুখী করব, একটু ধৈর্য ধর। সেই সময় লোডশেডিং হলো তল্লাট জুড়ে। দীর্ঘশ্বাসের মতো একটা হা রব উঠে তখন ছড়িয়ে পড়তেই পূর্ণিমার গ্রিল ধরা মুঠোটা শক্ত হয়ে উঠল। পরদিন দুপুরে বারান্দায় অপেক্ষা করছিল পূর্ণিমা। দেখতে পেল যে অনুর সঙ্গে একটা লোক আসছে। তার মনে হলো এই লোকটাই গৌতম। পায়ে চটি, খয়েরি রঙের সরু ফাঁদের ট্রাউজার্স, যাতে স্ত্রীর বালাই নেই। হাওয়াই শার্টটা নীল ও কালো ডোরা কাটা, পাতা কাটা চুল, গায়ের রং গাঢ় শ্যাম। পূর্ণিমা খুবই দমে গেল লোকটার স্বাস্থ্য দেখে। কঠিন অসুখ থেকে ওঠার পর মানুষ যেভাবে হাঁটে, রুগ্ন চেহারাটার চলন সেই রকম। কাজের মেয়েটির ঘুম না ভাঙিয়ে পূর্ণিমা একতলায় নেমে এলো। সদর দরজা খোলা মাত্র জনু বলে উঠল, বৌদি এই হলো গৌতম, কথা বলো, আমি কাজে যাচ্ছি। এই বলেই সে দোতলায় উঠে গেল কাজ করতে। পূর্ণিমার একটাই সমস্যা দেখা দিল, গৌতমের সঙ্গে তুমি না আপনি সম্বোধন করে কথা বলবে।
দুটি ঠোঁট ঢেকে রাখতে পারে না, সামনের লম্বা দাঁতগুলোকে তাই বেরিয়েই থাকে। কিন্তু গৌতমের মুখে রাক্ষসের ছাপ নেই। পূর্ণিমা সামান্য হতাশ হলো। জনুর গল্প থেকে যেরকম একটা ধারণা ইতিমধ্যেই গড়ে ফেলেছে, তার সঙ্গে গৌতমের কোনোভাবেই সে মেলাতে পারছে না। একতলায় বসার ঘরে ঢুকে সোফার দিকে হাত বাড়িয়ে গৌতমকে সে বললে, বসো। কেন দেখা করতে চাই সেটা আর জনুকে বলিনি। ওর কাছেই তোমার একটা ব্যাপার শুনে মনে হয়েছে আমার একটা কাজ তুমি বোধহয় করে দিতে পারবে। অবশ্য সেজন্য টাকা দেব। চোখ কান বুজেই প্রায় এক নিঃশ্বাসে পূর্ণিমা কথাগুলো বলে একটু সহজ হলো। তারপরেই খেয়াল করলো সম্বোধন সমস্যাটা মিটে গেছে। কি শুনেছেন আমার সম্পর্কে? কোনো রকম উৎসুক্য নেই গৌতমের চাহনিতেও কণ্ঠস্বরে। স্বরটা ভরাট, চোখের পাতা দুটো শুধু সামান্য নেবে মণির আধখানা ঢেকে দিল। পূর্ণিমার মনে হলো ভনিতা ও শোভনতার জন্য সময় নষ্ট করার এখন সময় নেই, সোজা সুজি কাজের কথাতেই যাওয়া উচিত। তুমি একজনের মুখে অ্যাসিড ঢেলে দিয়েছিলে, জনু আমায় বলেছে। অ্যাসিড? তা হয়েছে কি? এটা তো পুরনো ব্যাপার। হয়েছে এই যে পূর্ণিমা চেয়ার থেকে উঠে এলো, সোফায় বসলো। এই রকম একটা কাজ আমার জন্য করে দিতে হবে। গৌতমের বসাটা ঢিলে ঢালা থেকে খাড়া হয়ে উঠল। কেন? যে কারণে অসিতকে শাস্তি দিয়েছ ঠিক সেই কারণেই। তবে এক্ষেত্রে একটা মেয়ে আমার খুব ক্ষতি করছে, করে যাচ্ছেও। আপনি আপনার নিজের স্বামীকে সামলাতে পারেন না? গৌতমের ভৎসনাটা পূর্ণিমার কাছে অপ্রত্যাশিত, কিন্তু সে নিজেকে ম্রিয়মাণ দেখাবার চেষ্টা করতে করতে লক্ষ্য করল গৌতম তার বুক থেকে পেট পর্যন্ত দ্রুত জরিপ করে বোঝার চেষ্টা করছে স্বামী বেহাত হওয়ার কারণটা। অনেক কাজই আমি করি, তাতে জানের ভয় আছে, রিস্ক আছে, কিন্তু টাকা পেলে সব কাজই করে দিই, থেমে থেমে গৌতম বলল, চোখটা ভেজানো দরজার দিকে রেখে।
কত নেবে? আগে শুনি কাজটা কেমন। অ্যাসিডের কারবারে ঝামেলা অনেক, চেম্বার দিয়ে হাসিল করা বরং অনেক সোজা। পলিটিক্যাল পার্টির সঙ্গে কানেকশান থাকলে তো আরও ঝামেলা। না না, কোনো পার্টি ফার্টির সঙ্গে এর কোনো সম্পর্কই নেই, একদমই নিজস্ব ব্যাপার। অ্যাসিডের কাজ আমার এলাকার বাইরে গিয়ে আমি করি না, এতে খুব হ্যাপা আছে। ইন্দ্রনগরে সে আসা যাওয়া করে, আর এটা তো তোমারই এলাকা। হ্যাঁ, এখানেই তাহলে কাজ সেরে ফেলতে পারবে। যত সহজে বললেন ব্যাপারটা কিন্তু অত সোজা নয়। নিজের এলাকা হলে কি রিস্ক থাকবে না? জনবৌদি আপনাকে কতটা কি বলেছে জানি না, তবে অসিতের কেসটা ছিল আমার নিজের বউকে নিয়ে, টাকার জন্য নয়, তাই রিস্কের পরোয়া করিনি। গৌতম অনুত্তেজিত স্বরে বলে গেল, নিজের এলাকায় হলে মিনিমাম পাঁচ হাজার নেব। দেখুন কেন কি উদ্দেশ্যে আপনি করাতে চান, বা মেয়ে ছেলেটার নাম কি, ঠিকানা কি, এসব জানার কোনো ইচ্ছে আমার নেই, দরকারও নেই। ফেলো কড়ি মাখো তেল, এই হচ্ছে আমার কথা। লেনদেনের ব্যাপারটা তাই গোড়াতেই ঠিক করে নেওয়া ভালো। আপনি যদি টাকায় এগ্রি না করেন তাহলে আমি এক্ষুনি চলে যাব, করলে বাকি যা যা জানার জেনে নেব। পূর্ণিমার মাথার মধ্যে মৃদু একটা গোলমাল ঘটল টাকার অঙ্কটা শুনে, কিন্তু সামলে নিয়ে বলল, পাঁচ একটু বেশি হয়ে যাচ্ছে। অসিতের যা করেছ অতটা না হলেও চলবে। দেখুন, এ কাজে কম আর বেশি বলে কিছু নেই, রিস্ক is risk. ধরা পড়ে গেলে কি হবে জানেন তো? চার পর্যন্ত উঠতে পারি, দরাদরির কারবারে আমি যাই না। গৌতম উঠে দাঁড়ালো। ওর মুখের দিকে তাকিয়ে পূর্ণিমা বুঝে গেল কথার নড়চড় সম্ভব নয়। বেশ, গৌতম ধীরে ধীরে আবার সোফায় বসে বলল, বাকিতে কাজ করি না, এইটি পার্সেন্ট অ্যাডভান্স চাই, বাকি টাকা কাজ হাসিল হবার সঙ্গে সঙ্গে। পেমেন্টে গোলমাল করলে কিন্তু বিপদে পড়বেন। টাকা নিয়ে রেডি থাকবেন, আমার লোক এসে আপনাকে খবর দেবে, তার হাতেই বাকি টাকাটা দিয়ে দেবেন।
পূর্ণিমা এক দৃষ্টে গৌতমের মুখের দিকে তাকিয়ে শুনে যাচ্ছিল। তার মনে হলো লোকটা বাজে কথার নয়, কাজের। পাঁচ হাজার টাকা ধাপ্পা দিয়ে ঠকিয়ে নেবে না। এই দুর্বল সাধারণ চেহারার লোকটার মধ্যে প্রচণ্ড ক্ষমতা। সে জ্যোতিষ সুখের পথের বাধাটাকে অ্যাসিড দিয়ে গলিয়ে দিতে পারে। তার শোবার ঘরে স্টিলের আলমারির লকারে উপার্জন থেকে হিসেবের বাইরে সরানো প্রায় আড়াই লাখ টাকার নোট সুরেন রেখে দিয়েছে। পূর্ণিমার কাছে পাঁচ হাজার টাকা কোনো সমস্যা নয়, যতক্ষণ আলমারি ও লকারের চাবিটা তার কাছে রয়েছে। আমি রাজি, আজই এইট্টি পার্সেন্ট দেব। বেশ, তাহলে আমার যা যা জানার দরকার এবার সেগুলো বলুন। কোনো কথা বাইরে যাবে না, গ্যারান্টি দিচ্ছি। পূর্ণিমা দেখল গৌতমের মানুষের মতো মুখটা ধীরে ধীরে রাক্ষসে হয়ে যাচ্ছে। সে আশ্বস্ত বোধ করল। পরের রবিবার বিকেলে পূর্ণিমা বারান্দার টুলে বসে গ্রিলের মধ্যে দিয়ে তাকিয়ে রইল। সাদা মোটরটাকে পানের দোকানের সামনে এসে দাঁড়াতে দেখল। পানওয়ালা পানের দোনা গাড়িতে দিয়ে গেল। ছায়া চ্যাটার্জির চুল কাঁধের ওপর দিয়ে পিঠে ছড়ানো। একটা হাত তার সামনে এগিয়ে এলো। ছায়া চ্যাটার্জির হাতে তালু থেকে লবঙ্গ বা এলাচ দু আঙুলে খুঁটে তুলে নিয়ে মুখে দিল। প্রসাদের মুখটা সে দেখতে পেল ইন্দ্রনগরের পথে বাঁক নেবার সময়। তারপর সে অপেক্ষা করতে লাগলো। আটটায় রীতিপ্রসাদ বন্ধ হয়, তারপর ওরা গাড়িতে উঠবে, এই পথ দিয়েই ফিরবে। সেই সময় কিংবা তারও আগে, গৌতমী তা জানে, কাজটা সারা হবে। পূর্ণিমা সংসারের কাজের মধ্যে পাঁচ ছবার ঘড়ি দেখল। সে ঠিক করেই রেখেছিল জ্যোতিকে কিছু জানাবে না। টেলিফোনে তার কাছ থেকে আচমকা খবরটা পেয়ে জ্যোতির মুখের ওপর সুখটা কিভাবে ছড়িয়ে যেতে থাকবে সেইটাই তার দেখা হবে না। অবশ্য জ্যোতির যেরকম আবেগ ভরা মন, হয়তো দুঃখও ছড়াতে পারে। অ্যাসিড খুব যন্ত্রণা দিয়ে কুৎসিত করার কাজ সম্পন্ন করে, কিন্তু গৌতমকে তার বলা আছে শুধু মুখের একটা পাশ, গাল, কান আর চুল বাদে সব যেন অক্ষত থাকে। ওকে দেখে প্রসাদের দ্বিতীয়বার যেন তাকাবার ইচ্ছা না হয়।
আটটার সময় পূর্ণিমা আবার বারান্দায় এলো। ইন্দ্রনগরের মোড় অন্যান্য দিনের মতোই ব্যস্ত হয়ে রয়েছে। একটা ভয়ঙ্কর বুক হিম করা ব্যাপার কাছাকাছি ঘটবে। গানের স্কুল থেকে এই মোড়, এর মধ্যেই নিশ্চয়ই সেটা ঘটবে। সময় জানার জন্য ঘরের দেওয়ালে ঘড়িটা দেখে বারান্দায় এসে পূর্ণিমা বিরক্তি আর হতাশায় গ্রিলের ওপর তালু ঠুকলে। সাদা মোটরটা হর্ন বাজিয়ে বাঁক নিয়ে স্বচ্ছন্দ গতিতে কলকাতার দিকে চলে গেল। এইভাবে হর্ন বাজিয়ে পরপর তিনটি রবিবার গাড়িটা ইন্দ্রনগরের মোড় থেকে বাঁক নিয়ে চলে যাবার পর চতুর্থ রবিবার পূর্ণিমা যখন বারান্দায় অপেক্ষা করছে, তখন দুটি সাধারণ ব্যাপার ঘটল। লোডশেডিং নামল এলাকায় আর ফোন বেজে উঠল। মা, তোমার ফোন। ভেতর থেকে ছেলে ডাকল। মুহূর্তের জন্য পূর্ণিমার হৃৎপিণ্ডটা কুঁকড়ে যেন সর্ষে দানার মতো হয়ে গেল। বুকে হাত দিয়ে কয়েক সেকেন্ড কুঁজো হয়ে থেকে সে দ্রুত ঘরে এসে ফোন ধরল। হ্যালো, কে? নিচুস্বরে সে বলল। পুনি, আমি রে। এত দেরি হয় কেন তোর ফোন ধরতে? ছেলে বলল, মা বারান্দায়। কি করছিলি বারান্দায়? রাস্তায় কি প্রেমিক দাঁড়িয়ে? জ্যোতির উচ্ছল সুখী কণ্ঠস্বর। পূর্ণিমা অবাক। এভাবে বহু বছর সে জ্যোতিকে কথা বলতে শোনেনি। ব্যাপার কি, এত খুশি কেন? আছে আছে, ব্যাপারটা আছে, শুনলে তুই চমকে যাবি। বল তো কি? জানি না, তবু বল। স্যার চ্যাটার্জিকে ক্যান্সারে ধরেছে? খিল খিল হেসে উঠল জ্যোতি। ছি পুনি, ওসব অমঙ্গল চিন্তা আর আমি করব না। একটু আগে ডাক্তার সামন্তর চেম্বার থেকে ফিরছি, চেক আপ করাতে গেছিলুম। প্রসাদের চার নম্বর এসে গেছে। এখন বয়স দেড় মাস। তার মানে তোর বাচ্চা হবে? আমার সেই বোকামির ব্যাপারটায় প্রসাদ খুব ঘাবড়ে গেছে, আর আলাদা শুতে ভরসা পাচ্ছে না। আমি এখন বলে দিতে পারি ওর গায়ে কটা তিল। জ্যোতি কলকলিয়ে হেসে উঠল, আর বাইরে থেকে ভেসে আসা একটা ক্ষীণ কলরব একই সঙ্গে পূর্ণিমার কানে ধাক্কা দিল। ভ্রুকুটি করে অন্ধকার বারান্দার দিকে তাকিয়ে নিয়ে সে বলল, এসব কথা তুই আমায় আগে বলিসনি কেন? তাহলে? সে থেমে গেল অস্বস্তি ভরে।
তাহলে কি? কিছু না। তুই খুশি হোসনি? দারুণ, সত্যিই দারুণ খবর তুই দিলি। আমার এত ভালো লাগছে তোর গলা, কতদিন তোর মুখ থেকে হাসি শুনিনি। জ্যোতি, বলেছিলাম ভগবান আছেন, তিনি তোকে দেখবেন। তোকে সুখী দেখলে আমার যে কি ভালো লাগে। পূর্ণিমা কাঁধে গাল ঘষে জল মুছল। প্রসাদ আমার কাছে ক্ষমা চেয়েছে। সত্যি? জার্মানি থেকে চিঠি পেয়েছে, সামনের জুলাইয়ে গাইতে যাবে। বলেছে আমাকে নিয়ে কন্টিনেন্ট ঘুরবে। ভালোবাসা দেখি উতলে উঠেছে। স্লিপিং পিল গোটা দশেক পাঠিয়ে দেবো নাকি রে? না বাবা, রক্ষে করো, এখন আমার চমৎকার ঘুম হয়। প্রসাদ বলে নাকও নাকি ডাকে। পুনি, এখন আমি রাখছি, ছেলে মেয়েরা ঝগড়া শুরু করেছে, না থামালে রক্তারক্তি হয়ে যাবে। রাখছি রে। টেলিফোন রেখে পূর্ণিমা স্বামীর দিকে তাকিয়ে বলল, লোডশেডিং? ইনভার্টার থাকায় পাখা আলোর সঙ্গে টিভিও চালু রয়েছে। হিন্দি সমাচার শুনতে শুনতেই সুরেন বলল, আবার বাচ্চা হবে? হ্যাঁ, প্রসাদ ক্ষমা চেয়ে নিয়েছে। তারা আর এই প্রসঙ্গ নিয়ে কথা বলেনি। পূর্ণিমা একবার বারান্দায় গেল। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দোকানগুলোয় মোমবাতি জ্বলছে। মিনি বাস স্টপে কয়েকজন দাঁড়িয়ে। একটা পুলিশের জিপ ইন্দ্রনগরে ঢুকল। বারান্দা থেকে ভেতরে আসতেই কাজের মেয়েটি ফিসফিস করে বললে, বৌদি, একটা মেয়ে ছেলে নিচে তোমায় ডাকছে। কে চিনিস? আগে কখনো দেখিনি। বলল, বৌদিকে ডেকে দাও, খুব দরকারি কথা আছে। একতলায় সিঁড়িতে হারিকেন জ্বলছে। সিঁড়ি আর সদর দরজার মধ্যে ছোট জায়গায় স্ত্রীলোকটি দাঁড়িয়ে। তাকে দেখেই পূর্ণিমার মনে হলো এই হলো মলি। গৌতম পাঠিয়ে দিল, আমি ওর বউ। বুক কেঁপে উঠল পূর্ণিমার। গৌতমের আর তো কোনো দরকার নেই। মিছিমিছি একটা মেয়ের সর্বনাশ সে করল। প্রসাদ তো ফিরেই এসেছে জ্যোতির কাছে। শুধু খবরটা জ্যোতি আজ সকালে জানাতো, তাহলে এভাবে।
গৌতমকে জানিয়ে দিত দরকার নেই, টাকাটাও আর ফেরত চাইতো না। করুণ চোখে তাকিয়ে পূর্ণিমা অস্পষ্ট স্বরে বলল, কি ব্যাপার? হয়ে গেছে। গৌতম বলল, বাকি টাকাটা এক্ষুনি দিতে। মলি কাজের মেয়েটির দিকে তাকালো। পূর্ণিমার পাশে দাঁড়িয়ে সে শুনছে। তুই এখন ওপরে যা, এর সঙ্গে কথা আছে। পূর্ণিমা মুখ ফিরিয়ে সিঁড়ি দিয়ে ওর ওপরে ওঠা দেখে মলির দিকে এগিয়ে এসে ভীত গলায় ফিসফিস করে বলল, মেয়েটির কি খুবই মানে বেশি কিছু হয়নি তো? মলিও চাপা স্বরে বলল, আমাকে তো বলল যা অন্ধকার ছিল তাতে কিছুই প্রায় দেখা যাচ্ছিল না। এতে অবশ্য সুবিধেই হয়েছে, কেউ ওকে দেখতে পায়নি। আপনাকে নিশ্চিন্তি থাকতে বলেছে, আর কারুর কাছে কখনো গপ্প করবেন না, তাতে আপনিই বিপদে পড়বেন। জানি, কিন্তু মেয়েটার অবস্থাটা জানতে পারলে। পূর্ণিমার উৎকণ্ঠার সঙ্গে সহানুভূতি মিশে আছে। মলি ঝুঁকে পূর্ণিমার মুখের কাছে মুখ এনে সান্ত্বনা দেবার মতো স্বরে বলল, মেয়েটার বোধহয় কিছু হয়নি, হলেও খুব অল্পই হবে। ও বলল পাশের লোকটা মেয়েটাকে দু হাতে জড়িয়ে চুমু খাচ্ছিল, অন্ধকারেও প্রথমে সেটা টের পায়নি। অ্যাসিড মারার পর লোকটাই প্রথমে চেঁচিয়ে ওঠায় ও বুঝতে পারল মালটা কোথায় গিয়ে পড়েছে। কি বজ্জাত লোক বাবা! বৌদি একটু তাড়াতাড়ি এনে দিন।